হলো কারবালার ইতিহাস থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি কারবালার যে ইতিহাস সেই ইতিহাস থেকে আমাদের শিক্ষা লাভের অনেক বিষয় আছে তোমার থেকে একটা হলো যে যাকে তাকে বিশ্বাস করতে নেই বরং বুঝে শুনে মানুষকে বিশ্বাস করতে হয় বিশেষ করে প্রতারক মুনাফিকদের ব্যাপারে সতর্ক থাকতে হয় ইমানদার নেককার আল্লাহর প্রিয় বান্দারা মুনাফিকদের মুনাফিকিতে অনেক সময় বিভ্রান্ত হন অনেক সময় ভুলের মধ্যে পা বাড়ান এটা সরলতার কারণে এটা ইমানের কারণে আলমোমিন ওহিরুল করিম ইমানদার তিনি তিনি কারোর তার সরলতার কারণে কেউ প্রতারণা করলে তার প্রতারণা তিনি অনেক সময় দেখা যায় প্রতারিত হয়ে পড়েন তবে একই ঘটনায় বা একই ইস্যুতে বারবার তিনি প্রতারিত হবেন না সেটাও নবী সাদা সাল্লাম বলেছেন যে মমিন এক গর্তে দুইবার পড়বে না তো হুসান রদ আল্লাহ তাল্লাহ আনহুকে যারা ডেকে নিয়ে গিয়েছিল পরে তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করেনি এখান থেকে আমরা শিখলাম বা আমাদের শেখার বিষয় আছে যে আসলে কেউ আমাদেরকে আপন বললেই আমরা সবসময় আপন হিসাবে তাদেরকে গ্রহণ করব না আবার সবচেয়ে বড় শিক্ষার বিষয় হলো তিনি অন্যায়ের সাথে কোনো আপোষ করতেন তাহলে হয়তো তার এই হতো না তো এখান থেকে জুলুম অন্যায় এবং অনাচারের বিরুদ্ধে নিজেদের অবস্থানকে সুদৃঢ় এবং শক্ত রাখার শিক্ষাটা হলো কারওয়ালা সবচেয়ে বড় শিক্ষা আল্লাহ তারা আমাদের সবাইকে এই শিক্ষাগুলো আরো যে শিক্ষাগুলো আছে সেগুলো অর্জন করার সেগুলো আমাদের জীবনে ধারণ করার তফিক দান করুন সেই সাথে হোসেন আল্লাহ শহর সপরিবারে সেখানে যারা সাহায্য বহন করেছেন সাহায্যের উচ্চ মাকাম তাদেরকে দান করুন তাদেরকে যারা নির্মমভাবে খুন করেছে শহীদ করেছে সেই পাপিষ্ঠদেরকে আলাদা আলাদা উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে দিন